আমাদের গাজীপুরের যে কর্মী দলের তাদের তো মেরেছেই হাসপাতালে চিকিৎসা নিতে গেছে সেখান থেকে বের করে নিয়ে এসে পা গাছের সাথে ঝুলিয়ে রেখে তারপর তাকে গুলি করা হয়েছে চারজন শিশু মারা গেছে এবং এ পর্যন্ত অনেকগুলি মৃত্যুর খবর আপনারা পেয়েছেন বাংলাদেশে আসার পর থেকে আর পঁচাত্তরের পর থেকে তো আমরা শুধু লাশের মিছিল পাচ্ছি দেখছি এবারেও প্রায় দুইশোর উপর মানুষ মারা গেল স্থাপনাগুলি ভেঙেছিল ঠিক আছে মানুষের হয়তো সাময়িক কষ্ট হচ্ছে আগে যেখানে এত আরামে চলতে পারতো হয়তো সেটা করতে পারছে না সেগুলি তো এক সময় আবার সময় লাগবে কিন্তু এক সময় সেগুলি ঘুরে তোলা যাবে কিন্তু যে জীবনগুলি ছড়ে গেল ছোট ছোট শিশুরা গুলিবদ্ধ এগুলিগুলি গুলিগুলি কীভাবে লাগলো তারপরে মিথ্যাচার দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা তার গুলি লেগেছে বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কীভাবে আর সেই গুলি ঢুকে কিন্তু তা দেওয়ালের যে ফুটো করে দিয়েছে সেখানে তদন্তের জন্য লোক গেছে তারা দেখে তাহলে সেখানে হেলিকপ্টার দিয়ে গুলি করলো কীভাবে যখন পুলিশ আটকা পড়ল যখন বিটিভিতে এখানে আগুন দিচ্ছে একটা পর একটা আমরা হেলিকপ্টার থেকে সেখানে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা করছি কারণ ফায়ার ব্রিগেড যেতে পায় না আমার সব থেকে আধুনিক ফায়ার ব্রিগেডের যে গাড়িগুলি সব পুড়িয়ে দিয়েছে মানুষগুলিকে মেরে তাড়িয়ে দিয়েছে তখন বাধ্য হয়ে হেলিকপ্টার থেকে আমরা পানি দিয়ে সে আগুন নেভাতে চেষ্টা করলাম সেই সময় আবার অনেক জায়গায় পুলিশ আটকা পড়লো তার নিচে আগুন দিয়ে দিয়েছে পুলিশ উপরে ছাদে বসে আছে খবর দিল আমরা হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করলাম শুধু পুলিশ কেন অনেক জায়গায় বিভিন্ন বিল্ডিংয়ে যে সমস্ত কর্মকর্তারা আটকা পড়েছে আমরা হেলিকপ্টার দিয়ে দিয়ে তাদেরকে উদ্ধার করেছি এমনকি নারায়ণগঞ্জে কাজপুরে সেই দশ দলা ভবন আগুন দিয়ে দিয়েছে তার মালিক থেকে শুরু করে সবাই উপরে যখন ফোন করলে সঙ্গে সঙ্গে পাঠিয়ে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হল গাজীপুরের জাহাঙ্গীর ও মিছিল আসছিল গাড়ি নিয়ে সেখানে তাকে মারল তার সাথে যে সাথী তাকে তো মেরে হাসপাতাল থেকে বের করে পা বেঁধে ঝুলিয়ে গুলি করলো আর জাহাঙ্গীর এমনভাবে মেরেছিল ও আমাকে ফোন করেছে আর বললো যে আপ আমি কিন্তু বাঁচব না আমার উপরে হামলা হচ্ছে সে আমাকে বাঁচান সেখানে যখন পাঠালাম পুলিশ ঢুকতে পারে না আর সেখানে কিন্তু সব অস্ত্রধারী সব ওই বিল্ডিং ঢুকে সব কিছু করেছে এরপরে হেলিকপ্টার দিয়ে কোনো বা তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলো এটা কোন ধরনের তাণ্ডব এটা কোন ধরনের আন্দোলন আর এই আন্দোলনকে আবার আমাদের অনেক গুণী বুদ্ধিজীবীরা সমর্থন দিয়ে যাচ্ছে কিসের সমর্থনটা দিচ্ছে দাবি যেটা ছিল সেটা তো পূরণ হয়ে গেছে তারপরে আবার এইভাবে নেমে আসলে আঘাত পায় তো সাধারণ ছাত্রছাত্রী আর যারা এই আন্দোলনকে কেন্দ্র করে তাদের একটা জিঘাংসা বা চরিত্র একটা সন্ত্রাসী কর্মকাণ্ড জঙ্গি কর্মকাণ্ড চালায় তারা তো তাদেরটা করে তাতে ভুক্তভোগী হয় সাধারণ মানুষ এখানে পুলিশ র্যাব সাংবাদিক সাধারণ মানুষ কেউ তো রেহাই পায়নি প্রত্যেকেই হয় আহত এবং এই যে আমরা দেখতে গেলাম সেখানে মাত্র কয়েকজন আমরা পেলাম মাত্র পাঁচ ছয় সাতজন ছাত্র বাকি সবই দেখা গেল কয়েকটা শিশু ছিল আর বেশিরভাগই সাধারণ খেটে খাওয়া মানুষ